জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, যে কোনো সময় দেশে ফিরছেন তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের পতনের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের অধিকাংশ নেতাকর্মী। তবে অন্তর্বর্তী সরকারের দুমাসেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধের মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, ফিরতে পারেননি দেশে। তারেক রহমানের আইনজীবী এবং দলের শীর্ষ নেতাদের দাবি, দেশে ফিরতে তারেক রহমানের আইনগত কোনো জটিলতা নেই, অর্থাৎ যে কোনো সময় তিনি দেশে ফিরছেন। এবারে জানাবো, গণহত্যাকারীদের পুনর্বাসনের পথ খোলা হচ্ছে আসিফ মাহমুদ। যারা পতিত ফ্যাসিবাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, অন্তত ব্যক্তিগতভাবে তাদের আমি ফ্যাসিবাদের পুনর্বাসনকারী হিসেবেই বিবেচনা করব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে ফ্যাসিবাদ ইস্যুতে এমন কঠোর বার্তা দিয়েছেন তিনি। জানাবো, টাইম ম্যাগাজিনের বিশ্বের ১০০ প্রভাবশালীর তালিকায় উপদেষ্টা নাহিদ। বয়স মাত্র ২৬ বছরেরও কম। তবে এই অল্প বয়সেই বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তিকে মসনদ থেকে নামাতে তার ভূমিকা অনস্বীকার্য। সমাজবিজ্ঞান বিভাগের এই স্নাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম মুখ্য অনেক প্রতিবাদী নেতার মধ্যে তিনি একজন। দেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থাগুলোর হাতে নির্যাতিত হবার পরে ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠেন তিনি। এদিকে খুলনায় হঠাৎ ছাত্রলীগের মিছিল। সরকার পতনের প্রায় দুমাস পর খুলনায় হঠাৎ মিছিল করেছে খুলনা জেলা ছাত্রলীগ। মিছিল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, দেশব্যাপী বিএনপি জামাতের হামলা, সন্ত্রাস, লুটপাট এবং ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানানো হয়। জানিয়ে দেব, ফেনীতে আওয়ামী লীগের ১৫ নেতাকর্মী গ্রেপ্তার। ফেনীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঁড়াশি অভিযান চালিয়ে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের ১৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে। ইরানের হাতে নতুন প্রজন্মের যেসব ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে যদি ইসরায়েলের উপর হামলা চালানো হয় তাহলে সারা বিশ্ব অবাক হয়ে যাবে। ঠিক এমন মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ ইসমাইল কাউসারি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যে কোনো সময় দেশে ফিরছেন তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের পতনের পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের অধিকাংশ নেতাকর্মী। তবে অন্তর্বর্তী সরকারের দুমাসেও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করা হয়নি, ফিরতে পারেনি দেশে। তারেক রহমানের আইনজীবী এবং দলের শীর্ষ নেতাদের দাবি, দেশে ফিরতে তারেক রহমানের আইনগত কোনো জটিলতা নেই। বিএনপি দলীয় সূত্র জানায়, তারেক রহমানের দেশে ফেরার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অধিকাংশ শীর্ষ নেতা এখন লন্ডনে অবস্থান করছেন। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, বিএনপির সাবেক কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদও লন্ডনে। আগামী দু-এক মাসের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন। তবে সরকার চাইলেই যে কোনো সময় তিনি ফিরতে পারেন। বুধবার সন্ধ্যায় অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান জানিয়েছেন, তিনি লন্ডনে ব্যস্ত রয়েছেন, এই মুহূর্তে কথা বলতে পারছেন না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন এমন প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী জানান, আমরা দেশবাসী সবাই প্রত্যাশা করছি ইমিডিয়েট তারেক রহমান ফিরবেন। আইনি জটিলতা বা আইনের যে বিষয় বলা হচ্ছে, এটা তো শেখ হাসিনা সৃষ্ট আইন। শেখ হাসিনা সৃষ্ট আইনকে যদি আমরা অনুসরণ করি, তাহলে তো ফ্যাসিবাদের রেসিডিউ যেটা, সেটাই বিদ্যমান থাকলো। সে সময় যে মামলাগুলো দিয়েছিল তা উদ্দেশ্য প্রণোদিত, বিচার করেছে রাজনৈতিক উদ্দেশ্যে, ফরমায়েশি সাজা দিয়েছে তারা প্রতিহিংসা পূরণের জন্য। সেই সাজা আইনি প্রক্রিয়া এখন তো কার্যকর থাকার কথা নয়, বলছিলেন রিজভী। অন্তর্বর্তী সরকারের প্রতি যথেষ্ট আস্থা রেখে আমরা বলবো, আপনারা দ্রুত এটা নিরসন করুন, যে সাজা দেওয়া হয়েছে অবিলম্বে তা প্রত্যাহার করুন। রিজভী আরও বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদিও লন্ডনে বসে প্রযুক্তির মাধ্যমে সারা দেশের নেতাকর্মীদের সঙ্গে আছেন, তবু কাছাকাছি তো মানুষ তাকে দেখছে। আইনের দোহাই দিয়ে তার দেশে আসা বিলম্বিত করা অনুচিত। গণহত্যাকারীদের পুনর্বাসনের পথ খোলা হচ্ছে আসিফ মাহমুদ। যারা পতিত ফ্যাসিবাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, অন্তত ব্যক্তিগতভাবে তাদেরও আমি ফ্যাসিবাদের পুনর্বাসনকারী হিসেবেই বিবেচনা করব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শ্রম কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে ফ্যাসিবাদ ইস্যুতে এক কঠোর বার্তা দিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, যারা পতিত ফ্যাসিবাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, অন্তত ব্যক্তিগতভাবে তাদেরও আমি ফ্যাসিবাদের রক্ষাকর্তা হিসেবে বিবেচনা করব। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যারা এই নিচু কার্যে লিপ্ত হয়েছেন, জড়িয়ে পড়েছেন, রক্তের দাগ শুকানোর আগেই এ প্রজন্ম আপনাদের ক্ষমা করবে না। ইতিহাসে আপনাদেরও এমনভাবেই মনে রাখা হবে। নৎসি পার্টির উদাহরণ টেনে আসিফ লিখেছেন, নৎসি পার্টির ভবিষ্যৎ কি হয়েছিল? অথচ বাংলাদেশের ডেমোক্রেসির কথা বলে গণহত্যাকারী ফ্যাসিবাদের রাজনৈতিক পুনর্বাসনের পথ খোলা হচ্ছে। এর আগে রোববার সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করে আসিফ মাহমুদ বলেছেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটা মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সেই হিসেবে তার যতটা নিরাপত্তা দেওয়া দরকার সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদ, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে নিজেকেই তা সংশোধন করতে হবে, নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকে স্পষ্ট করতে হবে। উল্লেখ্য, গত ৫ অগাস্ট শেখ হাসিনার পালিয়ে যাবার পর থেকে আওয়ামী লীগ এবং তার ঘনিষ্ঠ সহযোগী ১৪ দল নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
টাইম ম্যাগাজিনের বিশ্বে ১০০ প্রভাবশালীর তালিকায় উপদেষ্টা নাহিদ। বয়স ২৬ বছরেরও কম, তবে এই বয়সেই বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তির মসনদ থেকে নামাতে তার ভূমিকা অনস্বীকার্য। সমাজবিজ্ঞান বিভাগের এই স্নাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম মুখ্য অনেক প্রতিবাদী নেতার মধ্যে একজন তিনি। দেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থাগুলোর হাতে নির্যাতিত হওয়ার পরেও ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠেন। নাহিদ ইসলাম সম্পর্কে ওয়েবসাইটে এভাবেই বর্ণনা করেছে টাইম ম্যাগাজিন। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করে নিয়োগ ভিত্তিক বিখ্যাত এই মার্কিন সাময়িকীটি। এবার সে তালিকায় জায়গা করে নিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের দুটি মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন নাহিদ। টাইম ম্যাগাজিন নাহিদ সম্পর্কে আরও লিখেছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারে জেনজির দুই উপদেষ্টার একজন নাহিদ, অন্যজন হচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। টাইম বলছে, ১৫ বছরের কর্তৃত্ববাদী শাসনের বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এখন তাকে মেরামতের চ্যালেঞ্জ নিতে হচ্ছে নতুন সরকারকে। এ বিষয়ে নাহিদের ভাষ্য, আমাদেরকে নতুন প্রজন্মের পালস বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা যে পালাক্রম, অবশ্যই তার অবসান করতে হবে। আমাদের সামনে এগিয়ে যেতে হবে। খুলনায় হঠাৎ ছাত্রলীগের মিছিল। সরকার পতনের প্রায় ২ মাস পর খুলনায় হঠাৎ মিছিল করেছে খুলনা জেলা ছাত্রলীগ। মিছিল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, দেশব্যাপী বিএনপি জামায়াতের হামলা, সন্ত্রাস, লুটপাট এবং ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকাল ৯:৩০টার দিকে নগরী শহীদ পার্ক এলাকা থেকে কয়েকজন ছাত্রলীগ কর্মী বিক্ষোভ মিছিল শুরু করেন। মিছিলটি আওয়ামী লীগ কার্যালয়, যশোর রোড, Bangladesh ব্যাংক মোড় হয়ে সার্কিট হাউসের মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ছাত্রলীগের নেতারা বলেন, দেশে কারো কোনো নিরাপত্তা নেই। ৫ই অগাস্টের পর দেশব্যাপী বিএনপি জামাত দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দিরে হামলা, লুটপাট করছে। তারা দুর্গাপূজাকে সামনে রেখে বিভিন্ন স্থানে মন্দিরে হামলা করে প্রতিমা ভাঙচুর এবং পূজা বন্ধ করার হুমকি দিচ্ছে। তারা এ ধরনের হামলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার পায়তারা করছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে। ইরানের হাতে নতুন প্রজন্মের যেসব ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে যদি ইসরায়েলের উপর হামলা চালানো হয় তাহলে সারা বিশ্ব অবাক হয়ে যাবে, এমন মন্তব্য করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ ইসমাইল কাউসারি। তিনি বলেন, এসব ক্ষেপণাস্ত্র লঞ্চার সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে এবং তাতে বোমার ডেক করা আছে। ইরানের হামলার জবাবে ইসরায়েল কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নিলে ইরান এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। ইরানি এই নেতা আরও বলেন, তাদের দেশে বহু স্তরে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং সেগুলো সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত আছে। তাদের অনেক ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম এখনও বের করাই হয়নি। যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে তাহলে প্রথমবারের মতো এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যেগুলো ধ্বংসাত্মক ক্ষমতা সারা বিশ্বকে বিস্মিত করে তুলবে। এর আগে মঙ্গলবার ইসরায়েলের তিন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। এই অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কাদ্দর, ইমাদ এবং ফাতা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এসব ক্ষেপণাস্ত্রের শতকরা 90 ভাগই কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের গুরুত্বপূর্ণ সামরিক এবং গোয়েন্দা সংস্থাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।